ডিমের তো নানা রকম পদ আমরা ব্যবহার করি, আজ কিন্তু ডিম রান্না করব অন্যরকম একটা তরকারি দিয়ে। তা চলো ঝটপট করে বানিয়ে নিই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের ন্যায় আমি আজও একটা ছোট্ট সহজ সরল করে দেখানোর চেষ্টা করেছি একটা ছোট্ট রেসিপি নিয়ে। তো চলো ঝটপট করে বানিয়ে নেওয়া যাক। এখানে ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম লবণ দিয়ে, আর লবণ দিলে কিন্তু ডিমের খোসাটা ভালোভাবে উঠে যায়। আর এদিকে মশলা হিসেবে করে নিয়েছি আদা, রসুন আর চালমগজ ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম। তারপরে কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, আর এখানে তেলে ফোড়ন হিসেবে দিয়ে দেব কালো জিরা। তোমরা চাইলে সাদা জিরা দিয়ে দিতে পারো। আর এখানে এক মুষ্টি পেঁয়াজ ভালো করে মানে ডলে দিয়ে দিলাম। পেঁয়াজ যখন কালার চেঞ্জ হয়ে আসবে, এই যে একটু একটু কালার চেঞ্জ হয়ে আসছে, তখন এর মধ্যে দিয়ে দেব তোমার আদা, রসুন আর যে চালমগজটা বেটে রেখেছিলাম সেইগুলো। আর বেসিক মশলা দিয়ে দিচ্ছি এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কম দেবো, কারণ সবজি হিসাবে এখানে আমি কুমড়ো ব্যবহার করেছি, কুমড়ো মিষ্টি, সেই জন্য লঙ্কা কম দিতে হবে। যাই হোক, এখানে লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অল্প জল দিয়ে দিলাম, যাতে লঙ্কার গুঁড়ো সাথে সাথে পুড়ে না যায়। তারপরে এখানে লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব কিছুটা জিরা, মরিচ আর ধনিয়া গুঁড়ো। সব রকম মশলা একসাথে মিক্সড করা ছিল, সেগুলো দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, যদি রেসিপি ভালো লাগে কি করতে হবে, একটা ছোট্ট করে লাইক করে কমেন্ট করতে হবে কে কোথা থেকে দেখছো। যাই হোক, মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে, মশলা কোনো রকম পুড়িনি। এরপরে কেটে ধুয়ে রাখা ভালো করে মানে কিছুটা কুমড়ো আর মটরশুঁটি, আলু সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে একটু সময় ধরে কষাতে হবে, বেশি কষানোর দরকার নেই, মশলা যথেষ্ট কষানো আছে। এখানে সবজিগুলো যেমন তেমন করে একটু কষিয়ে নিলেই হয়ে যাবে। আর রান্নাতে সবসময় আমি গরম জল ব্যবহার করি, গরম জল দিলে কিন্তু রান্নার টেস্টটা সম্পূর্ণ আলাদা হয়। তো যাই হোক, এখানে আমি গরম জল দিয়ে দিলাম। এখানে কুমড়ো যেই সেই গলে আসবে বলে জলের পরিমাণটা অল্প করে দিয়ে দিতে হবে। আর এদিকে কিন্তু আমি আগে থেকে ডিম ভেজে রেখেছিলাম। আর এখানে একটা টমেটো দিয়ে দিয়েছি ঝোলের উপরে, আর ভাজা ডিমগুলো লবণ আর হলুদ দিয়ে ডিম ভেজে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়ে দিলাম। আর কোনো কিচ্ছু না, কোনো রকম কাজ নেই। আর একটু সামান্য পরে চিনি দিয়ে দিতে হবে, সেটা পরে। এবার ঢাকা দিয়ে ঘুমিয়ে পড়ো। তো যাই হোক, 10 মিনিট পরে ঢাকা তুলে দেখো, যে যেমন ঝোল খাবে সেই হিসেবে রাখবে। আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে আর 5 মিনিটের মতো জাল দিয়ে নেব। বেশি ঝোল আবার ভালো লাগে না, যে গামাখা গামাখা একটা ঝোল থাকে না, ওই ঝোলটাই বেশি ভালো লাগে। তো আজ এ পর্যন্তই, আর নেক্সট দিন আবার কোনো ভিডিও নিয়ে চলে আসব। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অগ্রিম সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। টাটা।